হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের চারটি গুরুত্বপূর্ণ নতুন অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করব। তো এখানে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা নতুন বিজ্ঞপ্তি, নিউ শিডিউল এবং অ্যান্সার কি সম্বন্ধিত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এক এক করে জেনে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির নতুন অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতেই পাচ্ছেন আপনারা P S C dot W B dot gov dot in. তো এটি হলো আমাদের পিএসসির নতুন official website Public Service Commission. তো এখান থেকে আমরা সরাসরি ভিউ অল সেকশনে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের অল বেল আইকনটিকে প্রেস করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য, এবং আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখান থেকে আমরা এক এক করে অফিসিয়াল পিডিএফগুলো কিংবা নোটিফিকেশনগুলো ডাউনলোড করে ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিএসসির একটি নতুন অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ নিউ নোটিফিকেশন। তো এটি হলো আমাদের নতুন বছরের প্রথম বিজ্ঞপ্তি, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো ওয়ান স্ল্যাশ দু হাজার চব্বিশ। তো এখানে অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন, বাংলা ভাষা লিখতে পড়তে ও জানা থাকতে হবে। তো এখানে ভ্যাকেন্সি খুবই কম রয়েছে। নেম অফ the post বলা হয়েছে যে ডেপুটি ডিরেক্টর হচ্ছে অফ হচ্ছে আর্কিওলজি, এবং তার সাথে নিচে সার্ভিস অ্যান্ড ক্যাডার দেওয়া হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জেনারেল সার্ভিস, এবং এখানে ভ্যাকেন্সি দেওয়া দেওয়া রয়েছে শুধুমাত্র একটি ভ্যাকেন্সি এখানে রয়েছে। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে যে সেকেন্ড ক্লাস হচ্ছে master degree in archaeology in ancient হচ্ছে ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড কালচার, এবং তার নিচে দু নম্বরে বলে দেওয়া হচ্ছে দুই তিন চার করে এভাবে কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে, এসেনশিয়াল কোয়ালিফিকেশন। তো এটি আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এর পরবর্তীতে এজ লিমিট বলে দেওয়া হচ্ছে বলে দেওয়া রয়েছে যে not more than forty five years, অর্থাৎ এখানে পঁয়তাল্লিশ বছরের নিচে হয়ে থাকতে হবে। এবং এখানে এক্সামিনেশন ফিস দেওয়া রয়েছে দুশো দশ টাকা। আর তার নিচে এখানে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অনলাইনে আবেদন শুরু হচ্ছে, আর এখানে অনলাইনে আবেদন কিন্তু শেষ হচ্ছে ক্লোজিং ডেট পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো এর নিচে ইনফরমেশন এক্সট্রা কিছু ইনফরমেশন রয়েছে, তো আবেদন করার আগে অবশ্যই কিন্তু এই ইনফরমেশনগুলো আপনারা জেনে নেবেন। তো এর পরবর্তীতে সেকেন্ড গুরুত্বপূর্ণ আপডেটটি হলো, তো এখানে পিএসসির একটি নতুন রেজাল্ট এবং তার সাথে সাথে ইন্টারভিউ শিডিউলও কিন্তু এখানে প্রকাশ করেছে। তো এখানে সবার উপরে পাবলিক সার্ভিস কমিশন লিখে দেওয়া রয়েছে one hundred city one S P Mukherjee road Kolkata. Date এখানে আপনারা দেখতে পাচ্ছেন তো পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ আজ এইমাত্র প্রকাশিত হয়েছে এটি ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। তো এখানে বলে দিচ্ছে যে শিডিউল অফ হচ্ছে ইন্টারভিউ ফর রিক্রুটমেন্ট হচ্ছে to the post of assistant professor in electronics and communication engineering for government engineering and technological colleges in the West Bengal General Service. Advertisement number এখানে দেওয়া রয়েছে সাত পাঁচ স্ল্যাশ দু হাজার একুশ। তার নিচে এখানে এখানে আপনাদের ইন্টারভিউ যে লিস্ট, তো সেই লিস্ট দেওয়া রয়েছে কবে কোথায় কটার সময় ইন্টারভিউ হবে। তো এখানে serial number, name, category, enrolment number, roll number, time and হচ্ছে ডেট দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার তিরিশ এক দু হাজার চব্বিশ থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে।
তো একত্রিশ তারিখ রয়েছে এবং এখানে টাইম দেওয়া রয়েছে। তার উপরে এখানে বলে রয়েছে the the e interview call letter হচ্ছে ফর the candidates হচ্ছে will be sent to their respective email I Ds. তো ইমেল আইডিতে কিন্তু এখানে আপনাদের কল লেটার পাঠিয়ে দেওয়া হবে। তো এর পরবর্তীতে নিচে এখানে কাট অফ, সেই কাট অফ কিন্তু দেওয়া রয়েছে। মার্কস অবটেন্ড হচ্ছে অ্যাট the screening test হচ্ছে বাই the last candidate হচ্ছে to be called to interview. তো এখানে O B C A sixteen, O B C B চোদ্দো, এসসি হচ্ছে তেত্রিশ আর এসটি হচ্ছে ছাব্বিশ পয়েন্ট ছয় সাত। তো এর পরবর্তী আপডেটটি আমরা দেখে নেব। তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি কিন্তু পিএসসির নতুন আপডেট। তো ওখানে বলে দিয়েছে পাবলিক সার্ভিস কমিশন শিডিউল। তো এখানেও কিন্তু রেজাল্ট এবং তার সাথে সাথে ইন্টারভিউ শিডিউল পাবলিশ করে দেওয়া হয়েছে। Schedule of interview for recruitment to the post of assistant engineer agri irrigation in West Bengal Service of Agriculture Engineers. তো এখানে serial number, name, category, enrolment number, roll number, date and time এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে কিন্তু অবশ্যই নিজেদের নামগুলো দেখে নেবেন। আর এই পিডিএফগুলো কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবেন। এর পরবর্তীতে নিচে এখানে কাট আপ দেওয়া রয়েছে। তো এটি কিন্তু রেজাল্ট এবং তার সাথে ইন্টারভিউ লিস্টও এখানে পাবলিশ করেছে। মার্কস অবটেন্ড হচ্ছে বাই the last candidate হচ্ছে called for interview by in each category হচ্ছে অ্যাট the written examination. তো ইউআর কাট অফ এখানে দেখতে পাচ্ছেন একশো ছেচল্লিশ, ওবিসি একশো পঁয়তাল্লিশ, ওবিসি বি একশো বিয়াল্লিশ, এসসি একশো চৌত্রিশ। এবং তার নিচে বলে দিচ্ছে কবে থেকে আপনারা ইন্টারভিউর জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। Downloading of e call letters হচ্ছে for interview will be commencing on and from thirty first January দু হাজার চব্বিশ, অর্থাৎ একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আপনারা ইন্টারভিউয়ের জন্য ই কল লেটার কিংবা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তার পরবর্তীতে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট পিএসসি অর্থাৎ public service commission W B C S answer, W B C S মেন্সের অ্যান্সার কি সম্বন্ধিত। তো ওখানে ডেট দেওয়া রয়েছে, তার নিচে এখানে বলে দেওয়া রয়েছে যে W B C S executive and etcetera main examination দু হাজার বাইশ এবং এখানে আপনাদের এখানে পেপার থ্রি যে রয়েছে ডাব্লিউবিসি মেন্সের, তো সেই পেপার থ্রি এখানে ফাইনাল অ্যান্সার কি কিন্তু এখানে পাবলিশ করে দিয়েছে পিএসসি। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে, ডেট অফ এক্সাম দেওয়া দেওয়া রয়েছে তিরিশ নয় দু হাজার তেইশে এক্সাম হয়েছিল। এবং এখানে দেখতেই পাচ্ছেন কোশ্চেন বুকলেট সিরিজ দেওয়া রয়েছে এবিসিডি করে এবং তার নিচে এখানে এক দুই তিন চার করে কোশ্চেন নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে। মোট দুশোটি কোশ্চেনের অ্যান্সার কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এভাবে কিন্তু আপনারা মিলিয়ে নেবেন আপনাদের এখানে ডাব্লিউবিসি মেন্সের পেপার থ্রিতে এখানে কত মার্কস এসেছে। আর এই পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই কিন্তু আপনারা জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের পিএসসির বেশ কতগুলো গুরুত্বপূর্ণ নতুন আপডেট। তো এরকমই প্রতিনিয়ত আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।